রেস্টুরেন্টের আড়ালে অবৈধ মদ জুয়ার ব্যবসা চালানোর অভিযোগ। প্রতিবাদ করায় ধারালো অস্ত্রের কোপ অভিযুক্তর বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় তমলুক হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত ব্যক্তিকে। প্রশাসনকে জানিয়েও কাজ না হওয়ায় দোকানে ব্যাপক ভাঙচুর এবং ক্ষুব্ধ এলাকাবাসী। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর থানার গোপীনাথপুর বাজার এলাকার ঘটনা। অপরদিকে এলাকাবাসীর ওপর চড়াও হওয়ার অভিযোগ রেস্টুরেন্ট মালিকের বিরুদ্ধে। ঘটনার তদন্তে চণ্ডীপুর থানার পুলিশ।
আমার নাম সুরজিৎ প্রধান।
আচ্ছা, এখানে
আমি চণ্ডীপুর বিধানসভার মণ্ডল তিনের ভারতীয় জনতা পার্টির মিডিয়া সেলের দায়িত্বে রয়েছি, মিডিয়া ইনচার্জ।
আচ্ছা, এখানে এখানে কি দেখেছেন? এখানে আজকে কি হলো?
দেখেছি স্যার, এটা হচ্ছে যে জায়গাটায় ঘটনা ঘটেছে মদ দোকান ভাঙা কেন্দ্র করে।
পালিয়ে যাবো, আমার কিছু এমার্জেন্সি।
বর্তমান যে জায়গাটায় আমি দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে ভগবানপুর থানার অন্তর্গত।
কোথায় লোক?
আপনি যে জায়গাটার উপরে ক্যামেরা করছেন এটা হচ্ছে চণ্ডীপুর থানার অন্তর্গত।
আর পাঁচ চলে
যে দোকানটা যেখানটায় রয়েছে ওই দোকানটা হচ্ছে চণ্ডীপুর থানার অন্তর্গত, কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা ভগবানপুর থানার অন্তর্গত।
আজকে কি মানে গ্রামবাসী ভাঙচুর করলো নাকি?
গ্রামবাসী ভাঙচুর করেছে, মানে দীর্ঘদিন ধরে যেভাবে দিনের পর দিন, মানে সারা দিন থেকে রাত্রি পর্যন্ত যেভাবে অবৈধভাবে যেভাবে মদ মদের যে একটা রেস্টুরেন্টের নামে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের নাম করে যেভাবে অবৈধ মদ দোকান চালু করেছে, দিনের বেলা মানুষ মানে বাড়ির মহিলারা যেতে পারছে না, এমন অত্যাচার রাস্তার উপরের মধ্যে।
পুলিশের ভূমিকা কি নিষ্ক্রিয়?
পুলিশের ভূমিকা বলতে এটা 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 হচ্ছে দুটো থানার আন্ডারে। চণ্ডীপুর থানা তো টাকা খেয়ে বসে আছে, কিছু করছে না। আমরা বারংবার, আমি মিডিয়া দায়িত্বে রয়েছি, আমি বারংবার ভগবানপুর থানায় অভিযোগ করেছি, কিন্তু ওনারা নিষ্ক্রিয়, বলছে ওটা চণ্ডীপুর থানা, আমরা কি করব।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে এই যে গোপীনাথপুর বাজার সংলগ্ন প্লাস যে এই যে চণ্ডীপুর বর্ডার যেভাবে দিনের পর দিন মদের মানে যেভাবে হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। কারণ এটা হচ্ছে সামনে কয়েক Gopinathpur high school, Gopinathpur girl school, Gopinathpur bank রয়েছে, পোস্ট অফিস রয়েছে, সমস্ত কিছু এই মার্কেটের উপরে।
আমরা গোপীনাথপুর সমাজ উন্নয়ন সমিতির মেম্বাররা গোপীনাথপুর হাই স্কুল সংলগ্ন প্রায় পঞ্চাশ মিটারের মধ্যে মুকুন্দ, টাইটেলটা কি হয়, মুকুন্দ মাইতি, বাড়ি বাডনান, ও এই স্কুলের কাছে এসে অবৈধভাবে রেস্টুরেন্টের নামে
মাইতি, বাড়ি বান্নান।
আমি দাঁড়াইব, মনে আমি দাঁড়াইব।
পুরো তিনটে রুম নিয়ে মদের ব্যবসা। আমরা এই প্রাথমিকভাবে ওকে জানিয়েছিলাম বাজার কমিটির পক্ষ থেকে, তা সত্ত্বেও শুনেনি। ও থানা ম্যানেজ করে মদ দোকান চালাচ্ছিল। বারংবার আমরা কিন্তু থানাতেও ফোন করে জানিয়েছি, ইভেন আমি এসপি অফিসেও ফোন করে জানিয়েছিলাম। তো তারপর থেকে কোনো স্টেপ পাইনি। আজকে এলাম, আমরা বললাম যে স্কুল চলাকালীন তুমি মদের দোকান বন্ধ রাখো, অন্য টাইমে না হয় তুমি খোলো। সেটা আলোচনা করা যাবে, যেহেতু বাজারে আরও অনেক তিন চারটে মদের দোকান আছে। ও বলছে আমি থানা ম্যানেজ করেছি, তোমাদের কথা কেন শুনতে যাবো? তো আমরা বললাম যে এটা অবৈধ দোকান, তুমি তো লাইসেন্স করে দোকান বসাওনি, লাইসেন্স করে দোকান বসালে বিষয়টা অন্যরকম হতো। তো কোনো কথা শুনেনি। আমাদের অনুপ সাহু যখন বলতে এলো যে মদ দোকান ইমিডিয়েট বন্ধ করো, সঙ্গে সঙ্গে সরা না কী ছিল ওটা, হাঁসুয়া নিয়ে সঙ্গে সঙ্গে তার হাতে মারলো।
হাসুয়া, যে ডাব কাটে যেগুলো দিয়ে,
এখন মনে হয় সতেরোটা আঠারো স্টিচ, হাড় ভেঙে গেছে। চণ্ডীপুর ভগবান আমাদের লোকাল হসপিটাল ভগবানপুর রেফার করে দিয়েছে, এখন তমলুক যাচ্ছে। তারপরে আমাদের হাত ফাত কেটে গিয়েছিল,
সিরিয়াস কন্ডিশন।
আহ, ভাঙচুর করলেন দেখলাম এ, দোকানটা।
হ্যাঁ ভাঙচুর করলাম, আমরা মদটা ভাঙচুর করলাম।
ভাঙচুর করলাম কারণ ওখানে অবৈধভাবে মদের ব্যবসা হয়। বারংবার আমরা বলেছি স্কুল সংলগ্ন এলাকা, বাচ্চা স্কুলের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আসে, এইখানে খেতে আসে, ওদের সামনে বসে বড়রা মদ খায়, বাচ্চাদের উপরে কি প্রভাব পড়বে, সমাজের উপরে খারাপ প্রভাব পড়ছে। বারংবার বলা সত্ত্বেও শোনেনি, তাই আমরা ওর মদের দোকানটা ভেঙে দিয়েছি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.